হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দেশের তীব্র শৈত্যপ্রবাহ, প্রচণ্ড শীতে কাঁপছে সারা বাংলাদেশ। বাংলাদেশে শুধুমাত্র রাজধানী নয়, 44টি ডিস্ট্রিক্টেই এরকম তীব্র শীত এবং শীতের কাপড়ের অনেক বেশি দাম। কম্বল থেকে শুরু করে হাত মোজা, পা মোজা এগুলো এখনও সবার নাগালের বাইরেই রয়েছে বলা যায়, কারণ এত জাঁকিয়ে শীত পড়বে এবার এটা কেউ ভাবেনি, যার ফলশ্রুতিতেই প্রচণ্ড শীতে কাঁপছে দেশ। তো আমরা এর আগে দেখেছি ঢালিউড কুইন অপু বিশ্বাসের একটু শীত কমই লাগে। ওদিকে সুপারস্টার শাকিব খান শীতে বরাবরই কাবু হয়ে যায়, তাকে শীত আসলে কানটুপি, মাথা টুপি, হেড টুপি সবকিছুই পরা অবস্থায় আমরা তাকে দেখি। এবারও শীত পড়ায় সে কিন্তু প্রচুর অসুস্থ এবং অসুস্থতার কারণেই অপুর বাসা বসুন্ধরাতেই রয়েছে তার বাবা মাও। বাসায় ফেরার কোনো নামগন্ধ নেই, কারণ শাকিব এবং শাকিবের মা বাবা সবাই এখন অপুর বাসায়। হঠাৎ করেই অপুকে নাইট গাউনে দারুণ লাগছিল। শাকিব খান বলেই ফেলল মুখ ফসকে ছেলের সামনে, তোমাকে তো সেই চরম লাগছে এই নাইট গাউনটাতে। অপু বিশ্বাস বললেন, আমি তো বরাবরই সুন্দর। এবার দুষ্টুমি করে শাকিব খান বললেন, হ্যাঁ তাই তো, তোমাকে দেখে আমারও গরম লেগে গেল। এবার কম্বলটা সরিয়ে খালি গায়ে বলল যে দেখো এবার আমাকেও দেখো, আমারও তোমার মতো গরম আছে, আমিও তোমার মতো এরকম তীব্র শীতেও কাপড় ছাড়া থাকতে পারি। এরকম সময় হঠাৎ করে ছেলে জয় দাদির রুম থেকে ফিরে এসে বাবা মাকে এই অবস্থায় দেখে বলল, তোমাদের কি শীত করে না? তোমরা শীতের মধ্যে কি শুরু করেছো? এবার অপু বলল, আরে তোমার বাবা পানি খেতে যেয়ে তার টি শার্ট সব ভিজিয়ে ফেলেছে, এখন আমি কি করব? আমি তাকে আবার একটা আলমিরা থেকে বের করব ভাবছি, আর তুমি চলে আসছো, চাবিটা কোথায় দেখেছো? জয় বলে, হ্যাঁ দেখেছি তো, আমি তো বিছানার নিচে রেখেছি। বলে, সেই জন্যই তো তোমার বাবা ঠান্ডা লাগছে বলছিল। জয় বলল, বাবা তো বললো দেখি চরম গরম লাগছে। এবার অপু লজ্জা পেয়ে বলল, হ্যাঁ তোমার বাবা দুষ্টুমি করে বলছে, শীতকে সে গরম বলে, তুমি জানো না তোমার বাবা যে একটা দুষ্টু। এবার জয় বলে, জানি তো, বাবা তো অনেক দুষ্টু, সবসময় তোমার সঙ্গে দুষ্টুমি করে। আর পাপা দেখেছো, মমের কিন্তু একটুও শীত নেই, মম তো সবসময় স্লিভলেস পরে থাকে, মমের কি একটুও শীত করে না? এবার অপু বিশ্বাস বলেন, আরে তোমার পাপা রুম হিটার ছেড়েছে, রুম হিটার ছাড়লে কি রুমে শীত থাকে নাকি? আর তুমি তো জানোই যে আমার একটু শীত কম লাগে, গরম বেশি লাগে, আর এ কারণেই তো আমি তোমাদের রুমে ঘুমাতে পারি না, আমি একা আমার রুমে ঘুমাই। আর তোমার পাপা আজকে তোমার রুমে ঘুমাবে, কারণ আমার তো শীত করে না, আমার তো গরম লাগে। এবার জয় বলে, পাপা তুমি আমার সঙ্গে দাদুর সাথে ঘুমাবে? সাকিব বলে, হ্যাঁ ঘুম পেলে তোমাদের কাছে চলে আসবো, এখন মামার সঙ্গে একটু একটা সিনেমা নিয়ে গল্প করছি, কারণ তোমার মামার তো আবার শুটিং আছে, সে তো কিচ্ছু পারে না, তাকে তো আমাকেই শেখাতে হয়।
জয় বলে ঠিক আছে, তুমি মামুকে কিছু শিখিয়ে আসো, আমি আর দাদি তাহলে গল্প করি, তারপর আমাদের রুমে চলে এসো। মম তো আবার তোমার সঙ্গে ঘুমাবে না, কারণ মম তো গরম লাগে আর তোমার তো ঠান্ডা লাগে। শাকিব বলে হ্যাঁ হ্যাঁ ঠিকই ধরেছো, তুমি তুমি দাদির সঙ্গে যে গল্প করতে করতে ঘুমিয়ে যাও আর আমি চলে আসবো। তো বন্ধুরা, শাকিব খান এবং অপু বিশ্বাস এই জুটিকে কি কখনো আলাদা করা সম্ভব? আমরা যত কিছু বলি কখনোই না, কারণ তাদের ভিতরের যে কেমিস্ট্রি, তাদের যে হাসি খুশি মুখ এবং তাদের যে ব্যক্তি জীবন, সেটা কিন্তু পর্দার আড়ালে থাকলেও তাদেরকে দেখে বোঝা যায়। তারা যখন সুখে থাকে সেটাও যেমন স্পষ্ট বোঝা যায়, তারা যখন অভিমানে থাকে সেটাও বোঝা যায়। কারণ অপু এত বেশি সুন্দরী যে তার মুখটা কালো হলেই কিন্তু দর্শক বুঝে ফেলে যে তার ভেতরে কি চলছে। সুন্দরীদের এটা একটা সমস্যা, তারা আসলে মুখের অভিব্যক্তি দিয়ে লুকাতে পারে না, তারা ধরা খেয়ে যায়। ওদিকে ঢালিউড কুইন অপু বিশ্বাস অভিনয় পাকা হলেও এই একটা দিকে সে কিন্তু আর নিজেকে লুকাতে পারে না। ওদিকে শবনম বুবলির কথা যদি ধরি, তার আসলে কোনো কিছু লুকাবার নেই। সে ছোটোখাটো একটা মানুষ, মুখটা এত ছোট যে তার আসলে মুখ ছোট করলে আর কিছুই বাকি থাকে না। তো সেদিক থেকে শাকিব খানের কথা যদি আমরা বিশ্লেষণ করতে যাই তাহলে বলা যাবে যে শাকিব মান, অভিমান, অভিব্যক্তি, রাগ, ক্ষোভ, হাসি খুশি পুরোটাই সে লুকিয়ে রাখতে পারে। তার পার্সোনালিটির সাথে আসলে আমরা যতটুকু তাকে দেখি তাতে বোঝাই যায় যে আসলে সে একটু ভিন্ন ভিন্ন রকম মানুষ। তো বন্ধুরা, শাকিব খানকে এই শীতে আপনারা দেখলেন, তাকে দেখে আপনাদের কেমন লাগছে এবং অপু বিশ্বাসকে নাইট গাউনে কেমন লাগছে এটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর এই নাইট গাউনটা যদি আপনাদের দরকার হয় তাহলে কিন্তু অপু বিশ্বাসের যে শোরুম আছে আফতাবনগরে, সেখানে কিন্তু গেলেই এই নাইট গাউনগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।